সকল নাটকে যেমন শেষ দৃশ্যে হলেও প্রকৃত সত্য উদ্ঘাটিত হয়, তদ্রূপ আমাদের জীবনযাত্রার চলমানতায় মহান মাওলার পক্ষ থেকে প্রকৃত অপরাধীদের বিচার ঠিকই হয়। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের সমসাময়িক চলমানতার আলোকে আপনাদের সমীপে আমার এবারের নিবেদন একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম সাবধান, জি আপনাকেই বলছি। কলমে ও উপস্থাপনায় আমি গোলাম ফেরদৌস মনির। আমার ধারণা যদি ভুল না হয় তবে কোনো মানুষ কোনো মানুষকে খুন করতে পারে না। যখন একজন মানুষ পশুতে পরিণত হয়, কেবল তখনই হেন বর্বরোচিত কাজ করা সম্ভব। বেসরকারি বিদ্যাপীঠগুলোতে টাকাওয়ালাদের ছেলেমেয়েরাই বেশি পড়াশোনা করছে। তাই নরপিশাচদের দল থেকে এক শ্রেণীর অসাধু মাদক চক্র সেই সুযোগকে কাজে লাগিয়ে গড়ে তুলছে জীবননাশী ইয়াবাসহ অসংখ্য ভয়াবহ মাদক বাজার, যাতে করে দিন দিন আমাদের তরুণ প্রজন্ম ঝিমাতে ঝিমাতে হয়ে উঠছে বেপরোয়া এবং ঘটছে মস্তিষ্ক বিকৃতি। গ্রামেও আজ ছড়িয়ে পড়েছে হরেক রকম মাদক। প্রশাসনের পাশাপাশি আমাদের অভিভাবকগণকেও হতে হবে সজাগ। সন্তানদের সাথে সখ্যতা গড়ুন, অকারণে বেশি টাকা হাতে দিবেন না। তাদের প্রয়োজনীয় দ্রব্য সাধ্যমতো নিজ হাতে কিনে দিন। চলাফেরায় যথাসাধ্য নজরদারি করুন। নিজে সতর্ক হন এবং সার্বিক সচেতনতায় নিজেকে সাধ্যমতো নিয়োজিত করুন। আপনার চলনে বলনে সকল পরিচিত জনদের সাথে আলোচনা করতে করতে দেখবেন হয়তো কোনো এক শুভক্ষণে দুর্বার সামাজিক আন্দোলনের রূপ নিবে এবং পরিত্রাণ পাবে আমাদের প্রজন্ম।
সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।